প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, বাংলাদেশ ট্রেড অ্যান্ড ট্রাফিক কমিশনার আপনার btc এর কিন্তু পরীক্ষা স্থগিত হয়েছে। আর সেই বিষয় নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব যে পরীক্ষা স্থগিত হয়েছে কবে হতে পারে, পরীক্ষার বিষয় বলি এবং সে কি কি পদের পরীক্ষা ছিল স্থগিত হয়েছে, সকল বিষয় আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলুন ভিডিওটা শুরু করি, আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে। বাংলাদেশ ট্রেড অ্যান্ড কমিশনার 20শে জুলাই 2024 তারিখ কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল সিস্টেম অ্যানালাইসিস্ট পদের। এটা কিন্তু এই যে শনিবার পরীক্ষা ডেট ছিল। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল নতুন, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফলো করে শেয়ার করে অন্যজনকে দেখার সহযোগিতা করুন। বাংলাদেশ ট্রেড অ্যান্ড ট্রাফিক কমিশনার এটার কিন্তু বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে। অনবর্য কারণবশত আগামী 20 জুলাই 2024 তারিখ শনিবার সকাল 11টা ঘটিকায় বাংলাদেশ ট্রেড অ্যান্ড ট্রাফিক কমিশনারেট প্রথম থেকে 12 তলায় সরকারি অফিস ভবন 10 তলায় সেগুন বাগিচা ঢাকা অনুষ্ঠিত কমিশনারের সিস্টেম অ্যানালিসিস পদে প্রার্থীর লিখিত পরীক্ষা এবং নির্দেশক্রমে স্থগিত করা হলো। পরীক্ষার তারিখ স্থান পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। লিখিত পরীক্ষা যে হওয়ার কথা ছিল সেটা কিন্তু সামরিকভাবে কিন্তু বন্ধ করছে। পরবর্তীতে বলছে যে পরবর্তীতে সময় সুযোগ মতো তারা জানিয়ে দেবে তাদের ওয়েবসাইটে। আর সেখান থেকে যারা এই সিস্টেম অ্যানালিস্টের পদে কিন্তু যারা পরীক্ষার্থী ছিলেন তারা কিন্তু অবশ্যই চোখ রাখবেন এই যে তাদের ওয়েবসাইটে, সেখান থেকে কিন্তু সকল ধরনের তথ্য কিন্তু তারা জানতে পারবেন। তা আশা করি আপনারা বুঝতে পারছেন। যারা পরীক্ষার্থী আছেন তারা অবশ্যই অবশ্যই কিন্তু নজর রাখবেন আমার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে। যে কোনো সময় যে কোনো টপিক যখন নতুন আসবে সেই টপিকস নিয়ে কিন্তু সবার আগে আমি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করি চাকরি সংক্রান্ত। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।